নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মানবের অন্তরে যে পরম দেবতার অবস্থান রহিয়াছে, বৈদিক যুগ হইতে আরম্ভ করিয়া ভারতের ধর্ম তাহার অনুভূতিকেই জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি বলিয়া গ্রহণ করিয়াছে। এই অনুভূতির মাধ্যমে ভারত মানসে এই তত্ত্বই পরিস্ফুট হইয়াছে যে জীবের আত্মাই একমাত্র সত্য এবং অদ্বিতীয়। পুরাণে অবতার তত্ত্ব যেখানে আলোচিত হইয়াছে, সেখানে আমরা দেখিতে পাই যে অবতার পুরুষের সঙ্গে একটি নারীরও অবতারণ ঘটিয়া থাকে। সেই নারী সেই অবতারের শক্তি এবং তাহার লীলার সহচরী। শ্রীরামচন্দ্রের সহিত সীতা, শ্রীকৃষ্ণের সহিত রাধিকা, ঐতিহাসিক যুগে শ্রীবুদ্ধের সহিত রাহুল মাতা এবং শ্রী চৈতন্যের সহিত বিষ্ণুপ্রিয়ার আবির্ভাব এই তত্ত্বেরই প্রকাশ। এই চিন্তাধারায় তন্ত্রের শক্তি তত্ত্ব এবং শ্রীমদ্ ভগবদ্গীতা ও পুরাণাদির অবতার তত্ত্বের সংমিশ্রণ ঘটিয়াছে। স্বয়ং ভগবান যখন অবতীর্ণ হন, তখন তাহার সঙ্গে তাহারই দ্বিতীয় স্বরূপ হিসাবে তাহার অবতার লীলা সহচরীর আবির্ভাব না ঘটিলে অবতার লীলা সম্পূর্ণতা প্রাপ্ত হয় না। অবতার জন্মগ্রহণ করেন যুগের প্রয়োজনে, যুগধর্ম প্রচারের জন্য এবং আপনি আচরিত ধর্ম জীবকে শিক্ষা দেওয়ার জন্য। অবতার পুরুষ শরীরে আবির্ভূত হওয়ার জন্য একথা বুঝিতে অসুবিধা হয় না যে তাহার প্রবোধিত এবং প্রচারিত ধর্ম পুরুষ শরীরে কি রূপ ধারণ করিবে। কিন্তু জগতের অর্ধেক মানব অধিবাসী নারী, সে নারীর জীবনধারা, শারীরিক এবং মানসিক গঠন পুরুষ হইতে সম্পূর্ণ ভিন্ন। কাজেই অবতার জীবনে প্রকাশিত যে ধর্ম, সেটি সম্পূর্ণরূপে গ্রহণ করা তাদের পক্ষে সম্ভব নয়। সেই জন্যই প্রত্যেক অবতারের সঙ্গে আবির্ভূত হন এমন একটি নারী, যিনি আপন জীবনে অবতার প্রচারিত ধর্ম সাধিত করিয়া নারী জাতির সম্মুখে একটি আদর্শ রাখিয়া যান। ইতিহাস এবং পুরাণাদি পাঠ করিলে আমরা দেখিতে পাই যে অবতার লীলা সঙ্গিনীগণের আবির্ভাব ঘটিয়াছে। তাহারা সকলেই অবতার প্রচারিত ধর্মকে তাহাদের জীবনে সুপরিস্ফুট করিয়াছেন, ইহাতে সন্দেহ নাই। কিন্তু তৎসত্ত্বে ইহা স্বীকার করিতে হইবে যে তাহারা সাক্ষাৎভাবে অবতারের ধর্ম প্রচারের কোনো প্রচেষ্টা করেন নাই। ঊনবিংশ শতকে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব, সেই আবির্ভাবের মধ্য দিয়ে ভগবতী শক্তির যে দিব্য বিকাশ ঘটিয়াছিল তাহা জগতে আর কখনো ঘটে নাই। স্বামী বিবেকানন্দ এই আবির্ভাব সম্বন্ধে বলিয়াছেন, শ্রী ভগবান পরম কারুণিক, সর্বযুগাপেক্ষা সমধিক সম্পূর্ণ, সর্বভাব সমন্বিত, সর্ববিদ্যা সহায় যুগ অবতার রূপ প্রকাশ করিলেন। সেই জন্যই স্বামী বিবেকানন্দ তাহাকে অবতার বরিষ্ঠ বলিয়া উল্লেখ করিয়াছেন। এই যুগে আবির্ভূত এই মহা অবতারের লীলা সঙ্গিনী রূপে দেবী সারদামণির প্রকাশ। শ্রী শ্রী মা সারদামণির জীবনী আলোচনা করিলে অনেকের মনে এই সংশয় ওঠে যে আপাত দৃষ্টিতে যিনি একটি সরলা গ্রাম্যবালা, তাহার ভিতর এমন কি আছে যাহার জন্য তাহাকে দিব্য শক্তির অধিকারিণী বলা যায়? এই প্রশ্ন জনৈক ভক্ত স্বামী সারদানন্দকে করিয়াছিলেন। তিনি বলিয়াছিলেন, মহারাজ, ঠাকুর যে অবতার তা নয়, তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন? স্বামী সারদানন্দ বলিলেন, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতেই পেরে থাকো, তবে এ সন্দেহ তোমার আসে কেন? ভক্তটি বলিলেন, আমার এ সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না। স্বামী সারদানন্দ বলিলেন, তাহলে বলো, ঠাকুরকে অবতার বলে তোমার ঠিক ধারণা হয়নি? ভক্তটি বিনীতভাবে বলিলেন, না মহারাজ, ঠাকুরের সে বিশ্বাস আমার আছে। তখন স্বামী সারদানন্দ দৃঢ় কণ্ঠে বলিলেন, তোমার তাহলে বিশ্বাস ভগবান একটি ঘুটে কুড়ুনি মেয়েকে বিয়ে করেছিলেন? স্বামী বিবেকানন্দ মায়ের সম্বন্ধে লিখিয়াছেন, মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। রামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের ওপরে ভক্তি নাই তাকে ধিক্কার দিও। একটি কবিতায় স্বামীজি লিখিয়াছেন, দাস তোমা দোহাকার সশক্তিক নমি পদতবে। স্বামী প্রেমানন্দ একটি পত্রে লিখিয়াছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে, কে বুঝতে পারে? তোমরা সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়াজি, শ্রীমতী রাধারানী এদের কথা শুনেছ। মা যে এদের চেয়েও কত উঁচুতে উঠে বসে আছেন, ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, তার ভাবাবেশ, সমাধি এসব আমরা জন্মে দেখেছি, কত দেখেছে, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। পূর্বে উল্লেখিত চিন্তাধারার মধ্য দিয়ে আমরা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দেহ এবং মনের উপাশ্রয়ে যে ভগবত লীলা পরিস্ফুরিত হইয়াছিল তাহার কিছুটা ধারণা করিতে পারি। এই ধারণা আরও সুদৃঢ় হয় যখন আমরা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ পার্ষদগণের উক্তিসমূহ অনুধাবন করি। তন্ত্রের দৃষ্টিতে সমস্ত জগতের মূলে রহিয়াছে এক পরমা শক্তির লীলাবিলাস। আমরা ইহাও দেখিয়াছি যে অবতার যেমন পরম পুরুষের নরদেহে প্রকাশ, তেমনি পুরাণাদি গ্রন্থ মুখে আমরা জানিয়াছি অবতার লীলার সহচরী রূপে ভগবতী শক্তিরও নারী দেহকে অবলম্বন করিয়া অবতারণ ঘটিয়া থাকে। শ্রী শ্রী রামকৃষ্ণের ক্ষেত্রেও উহাই ঘটিয়াছিল এবং অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের সহিত যে মহাশক্তির নারী রূপ পরিগ্রহ, তা জগৎকারণীভূতা মহাশক্তির সামগ্রিক প্রকাশ ভিন্ন আর কিছুই নহে। অধ্যাত্ম দৃষ্টির দিক দিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী মাতা ঠাকুরানী সম্বন্ধে বলিয়াছেন যে তিনি সরস্বতী। শ্রী শ্রী মা নিজ স্বরূপ সম্বন্ধে বলিয়াছেন তিনি কালী। স্বামী বিবেকানন্দ তাহার সম্বন্ধে বলিয়াছেন তিনি জ্যান্ত দুর্গা এবং অন্যত্র বলিয়াছেন যে তিনি বগলার অবতার। স্বামী অভেদানন্দ তাহার শ্রী সারদা স্তোত্রে লিখিয়াছেন তিনি পরমা প্রকৃতি। তাহা হইলে প্রশ্ন উঠে যে তাহার যথার্থ স্বরূপ কি? তন্ত্রশাস্ত্রে শক্তি সাধন পদ্ধতির দুইটি কুল নির্দিষ্ট রহিয়াছে। একটিকে বলা হয় কালীকুল, যাহা বঙ্গ প্রভৃতি দেশে অনুসৃত, আর অন্যটিকে বলা হয় শ্রীকুল, যাহা দাক্ষিণাত্যে অনুসৃত হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাহার সাধন জীবন আরম্ভ করেন কালীকুলের সাধক হিসাবে। এই সাধনায় সিদ্ধি লাভ করিয়া তিনি বহু মত ও পথের সাধনা করেন। আনুমানিক 1864-65 খ্রিস্টাব্দে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তোতাপুরীর নিকট সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণের ফলে তিনি শঙ্করাচার্য প্রবর্তিত দশনামী সম্প্রদায়ের পুরী সম্প্রদায়ভুক্ত হন এবং এই পুরী সম্প্রদায়ের অধিষ্ঠাত্রী দেবী কামাক্ষী। দক্ষিণ ভারতের কাঞ্চিপুরমে এই দেবীর মন্দির রয়েছে। সেখানে ষোড়শী দেবীর মূর্তি এবং শঙ্করাচার্য প্রতিষ্ঠিত শ্রীযন্ত্র রহিয়াছে। এইভাবে কালীকুলের সাধন হইতে এখন শ্রীরামকৃষ্ণদেব শ্রীকুলে অধিষ্ঠিত হইলেন। ইহার পরে তাহার দীর্ঘ সাধন জীবনের পরিসমাপ্তির কাল উপস্থিত হইল। 1280 সালের জ্যৈষ্ঠ মাসের 1873 সালের মে মাস ফলহারিণী কালিকা পূজার রাত্রে তিনি শ্রীকুলারাধ্যা দেবতা দেবী ষোড়শীর পূজা অনুষ্ঠান করিলেন। কিন্তু এই পূজা কোনো মূর্তিতে বা প্রতীকে হইল না। তিনি একটি মানবীর দেহকে অবলম্বন করিয়া এই পূজা নির্বাহ করিলেন। এই মানবী দেবী শ্রী শ্রী মা সারদামণি। পূজা আরম্ভ করিয়া তাহার নিকট তিনি প্রার্থনা মন্ত্র উচ্চারণ করিলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাত ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার মানে শ্রী শ্রী মায়ের শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। যে দেবী জগতের কল্যাণের জন্য শ্রী শ্রী সারদামণির দেহ মনে অধিষ্ঠিতা, তাহার উদ্বোধন ও প্রাণ প্রতিষ্ঠা হইয়া গেল। সঙ্গে সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণের হিন্দু ধর্মের সমস্ত সাধনার পরিসমাপ্তি ঘটিল। তিনি নিজের সহিত সাধনার ফল এবং জপের মালা শ্রী শ্রী দেবীর পাদপদ্মে চিরকালের নিমিত্ত বিসর্জন দিলেন। ইহা হইতেই আমরা বুঝিতে পারি কি মহাশক্তির অধিকারিণী ছিলেন শ্রী শ্রী মা সারদা দেবী। এখানে বলে রাখা ভালো যে ষোড়শী, ত্রিপুরা সুন্দরী, শ্রীবিদ্যা, রাস রাজেশ্বরী, ললিতাম্বিকা প্রভৃতি একই দেবীর বিভিন্ন নাম। কিন্তু প্রশ্ন উঠবে এই যে, তাহা হইলে শ্রী শ্রী মাকে কখনো কালী, কখনো বগলা, কখনো সরস্বতী বা কখনো দুর্গা কেন বলা হইয়াছে? ইহা কি সকল মাতৃশক্তি পরমার্থ এক বলিয়া? না, তাহা নহে। কালী, তারা, লক্ষ্মী, সরস্বতী প্রভৃতি দেবীগণ পরাশক্তির ভিন্ন ভিন্ন বিভূতি, কিন্তু শ্রীবিদ্যা বা ষোড়শীবিদ্যা পরমাশক্তির মুখ্য প্রকাশ বা তাহার প্রকৃত স্বরূপ। দেবীর একটি মন্ত্রের নাম ত্রিকুট মন্ত্র। এই ত্রিকুট মন্ত্রের একটি অংশের নাম ভাগবত কূট, অপরটি কামরাজকূট এবং অন্যটি শক্তিকূট। এই তিনটি অংশ লইয়াই ত্রিকূট মন্ত্র। আদ্যা শক্তি ত্রিপুরা জ্ঞানেচ্ছা ক্রিয়াময়ী। অবতার বরিষ্ঠ ঠাকুর শ্রীরামকৃষ্ণের সহিত এই জগতে আদ্যাশক্তির যেরূপ অবতরণ ঘটিয়াছিল, সেরূপ অবতরণ পৃথিবীতে আর কখনো ঘটে নাই। শ্রীরামকৃষ্ণ যে সংঘ স্থাপন করিয়াছিলেন, সেই সংঘ সমগ্র মানব জাতিকে মুক্তিমুখে লইয়া যাইবে, ইহাই ছিল স্বামী বিবেকানন্দের স্থির সিদ্ধান্ত। শ্রীমা সারদা তিনি এই সংঘের আরাধ্যা দেবীর মানব বিগ্রহ। তাহারই অদৃশ্য হস্ত এই সংঘকে লালন পোষণ এবং নিয়ন্ত্রণ করিয়াছিল এবং এখনও নরলীলা অবসানের পর করিতেছে, ইহা আমাদের ধ্রুব বিশ্বাস। অন্য অবতারের লীলা সঙ্গিনীদের অবতার লীলায় যে অংশগ্রহণ, তাহা অনেকটাই গৌণ। কিন্তু শ্রী শ্রী মাতা ঠাকুরানী রামকৃষ্ণ ভাবধারার প্রচারে এবং প্রসারে শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর মুখ্য এবং সক্রিয় অংশগ্রহণ করিয়াছিলেন। নিজের জীবনের আদর্শে, সংঘের নিয়ন্ত্রণে, জনসাধারণকে অধ্যাত্ম পথ প্রদর্শনে তিনি তাহার অসীম শক্তির পরিচয় দিয়াছেন এবং এখনও তাহার বরাভয়কর সমগ্র মানব জাতিকে সত্যের পথে, কল্যাণের পথে এবং নতুন ভবিষ্যতের পথে লইয়া যাইতেছে। জননী সারদার শক্তি রূপকে ধরাও যায় না, বোঝাও যায় না, কারণ তার সমস্ত ঐশ্বর্য নিজের মধ্যে সংহত করে লজ্জা পটাবৃতা হয়ে তিনি আত্মগোপন করেছেন নহবতখানার অপরিসর সংকীর্ণ সীমানায়। কিন্তু শক্তিমান তাকে চিনেছেন স্বরূপে, তাই জানিয়ে দিয়েছেন যে মা মন্দিরে আছেন তিনিই এই শরীরে জন্ম দিয়েছেন, এখনও নহবতে বাস করছেন, আর তিনিই এখন আমার পদসেবা করছেন। তিনি যে এবার নিজেকে আবৃত করে এসেছেন সে কথাও ঠাকুর জানাতে ভোলেননি। ঠাকুর বলেছেন, ও শ্রীমা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। শিষ্যদেরও চিনিয়ে দিয়েছেন। যেমন মহাপুরুষ মহারাজকে একদিন ঠাকুর বলেছিলেন, ওই যে মন্দিরে মা রয়েছেন, আর এই নহবতের মা একে অভেদ জানবি। তেমনি হৃদয়কেও তিনি সতর্ক করে দিয়ে একদা বলেছিলেন, ওরে হৃদে, একে মানে ঠাকুরের নিজেকে দেখিয়ে তিনি বললেন, একে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বল, ওকে মানে শ্রী শ্রী মাকে আর কখনো এমন কথা বলিস না। এর ভেতরে মানে ঠাকুরের নিজের ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে মানে মায়ের ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। ঠাকুরের এই উক্তির মধ্যে যে গভীর ইঙ্গিত রয়েছে সেটি অনুধাবন করলে আমরা শক্তি রূপিণী সারদার যথার্থ পরিচয়ের কিছু আভাস পেতে পারি। পরমা আদ্যাশক্তির স্তুতি করার শক্তি কার আছে? তার মহিমা খ্যাপন করার সামর্থ্যই বা কার আছে? কারণ ব্রহ্মাদি সকলের শরীর গ্রহণ করিয়াছেন তিনি, তার থেকেই তাদের উদ্ভব। শক্তিরূপিণী শ্রীমা সারদাকে ধরা যায় না, চেনাও যায় না, বোঝাও যায় না। কারণ আমরা জানি শক্তি মানেই ঐশ্বর্য বা বিভূতি। তাকে সম্পূর্ণ নিরস্ত্র করে লুপ্ত করে এমন আত্মপ্রকাশ কখনো কোথাও দেখা যায়নি। তবু কখনো কখনো অবগুণ্ঠন সরে গিয়েছে, লজ্জা পটাবৃতার আবরণ উন্মোচন ঘটে গিয়েছে। আমি নিজেই বলেছি এইসব। আত্মপরিচয় দিয়ে ফেলেছেন কখনো কখনো। যেমন আত্মীয়দের জ্বালাতনে যেন উত্ত্যক্ত হয়ে একদিন বলে উঠলেন, তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভেতরে যিনি আছেন তিনি যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারও সাধ্য নেই যে তোদের রক্ষা করবে। পাগলি মামিকে বলেছেন, আমি যদি তোকে মারি দুনিয়ায় এমন কেউ নেই যে তোকে রক্ষা করতে পারে, আর এতে আমার পাপও নেই পুণ্যও নেই, কিন্তু তুই আমাকে সামান্য লোক মনে করিস না। তুই যে আমাকে অত বাপ আন্ত মা অন্ত করে গাল দিচ্ছিস, আমি তোর অপরাধ নেই না। ভাবি দুটো শব্দ বই তো নয়, আমি যদি তোর অপরাধ নেই তাহলে কি তোর রক্ষা আছে? পূর্বে উদ্ধৃত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের উক্তি যে অক্ষরে অক্ষরে সত্য, তা শ্রী শ্রী মায়ের এইসব স্বীকৃতিতে সুস্পষ্ট। কোনো কোনো ভক্ত প্রশ্ন করেছেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান তবে আপনি কে? বিন্দুমাত্র ইতস্তত না করে মা উত্তর দিয়েছেন, আমি আর কে, আমিও ভগবতী। আমরা এখানে স্মরণ করতে পারি শিবুদার মুখ থেকে শোনা সেই ঘটনাটি। কামারপুকুর থেকে জয়রামবাটি আসছেন শ্রীমা, সঙ্গে আসছেন শিবুদা। তখন ছেলে মানুষ। জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে এসে শিবুদার হঠাৎ কি মনে হওয়ায় দাঁড়িয়ে পড়েন। মা কিছু দূর এসে পেছনে কারোর পায়ের শব্দ শুনতে না পেয়ে ফিরে দেখেন শিবুদা দাঁড়িয়ে আছেন। মা বললেন, ও কিরে শিবু, এগিয়ে আয়। শিবুদা বললেন, একটা কথা বলতে পারো তাহলে আসতে পারি। মা বললেন, কি কথা? শিবুদা বললে, তুমি কে বলতে পারো? মা বললে, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদা বললে, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হয়ে তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। মা বিপন্ন হয়ে বললেন, দেখ দেখি আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদা বললে, বেশ তো, তুমি যাও না। শিবুদাকে নিশ্চল দেখে মা শেষে বললেন, লোকে বলে কালী। শিবুদা বললে, কালী তো ঠিক? মা বললে, হ্যাঁ। তখন শিবুদা খুশি মনে বললেন, তবে চলো। তাহলে অধিকাংশ মানুষই তাকে ভুল করে সাধারণ মানুষ ভাবে কেন? তার উত্তরও দিয়েছেন শক্তিরূপিণী শ্রীমা। সকলেই কি চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখলে যে সেখানা এক প্রকাণ্ড মহামূল্য হীরা। একথা তিনি জানিয়ে গিয়েছিলেন, আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না, পরে সব বুঝতে পারবে। এখন শ্রী শ্রী মায়ের শক্তি রূপের মহিমা কিছু কিছু গোচর হচ্ছে যত দিন যাচ্ছে। আমরা দেখলাম কচিত কখনো আবরণ উন্মোচন করে শ্রীমা তার স্বরূপের পরিচয় স্বয়ংই উদ্ঘাটন করেছেন। আবার পাছে সবাই তাকে চিনে ফেলে, জেনে ফেলে, তাই সঙ্গে সঙ্গে আত্মসংবরণ করে অতি সাধারণ মানবী রূপে নিজেকে গোচর করেছেন। স্বামী অরূপানন্দ প্রশ্ন করেছিলেন, তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মায়া না কি? শ্রীমা অকপটেই স্বীকার করেছেন, মায়া বই কি, মায়া না হলে কি আমার এ দশা হবে কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। মায়ার আবরণে নিজেকে আবৃত করে সেই মহাশক্তি নেমে আসেন এই মাটির পৃথিবীতে বারবার। শ্রীমা তাই একদা বলে ফেলেছিলেন, বারবার আসা, এর কি শেষ নেই? শিব শক্তি একত্রে, যেখানে শিব সেখানেই শক্তি, নিস্তার নেই। তবু লোকে বোঝে না। লোকে যে বোঝে না তারও কারণ, তারই রচিত মায়ার আবরণ, যার কথা গীতায় ঘোষিত হয়েছে স্বয়ং শ্রী ভগবানের মুখে, নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত। আমি সকলের কাছে প্রকাশিত হই না, কারণ যোগ মায়া দিয়ে নিজেকে আবৃত করে রাখি। তাই শ্রী শ্রী মাকে কেউ যখন দেখেছে সাধারণ স্ত্রীলোকের মতো বসে বসে রুটি বেলতে বা রাধুর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য সর্বদা উৎকণ্ঠিত হতে, তখন অনুযোগ করে বলেছে, মা আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। সঙ্গে সঙ্গে মা সে অনুযোগ মাথা পেতে নিয়ে রহস্য করে নিজের পরিচয়ও দিয়ে ফেলেছেন তার উত্তরে, কি করব মা, নিজেই মায়া। আমরা দেখেছি নিজের সমস্ত ঐশ্বর্য সংহরণ করে শক্তিরূপিণী শ্রীমা সারদা প্রকট হয়েছিলেন এবং সেই কারণেই অত্যন্ত সাধারণ একজন মানবী রূপেই তিনি প্রতিভাত হন আমাদের কাছে। কিন্তু আমরা ভুলে যাই, ঐশ্বর্য হল শক্তির বাইরের দিক, তার বিভূতি বা বিস্তার, শক্তির আসল রূপ, তার কেন্দ্রবিন্দু নিহিত যেখানে সেটি হলো মাধুর্য। সেটিকে তিনি ঢাকতে পারেননি, বরং এখানে মায়ার আবরণ যেন তার এই মাধুর্যের মহিমা প্রকাশ করার সবচেয়ে সহায়ক হয়েছে। নিখিল সৃষ্টির সঙ্গে যেন শক্তিরূপিণী এই সারদা বাধা পড়েছেন মায়া মমতার অচ্ছেদ্য পাশে। তার সেই ব্যাপ্ত স্নেহ পাশে ধরা দিতে হয়েছে দুর্বৃত্ত তস্কর আমজাদকে, পোষা চন্দনা পাখিকে, গোয়ালে বাঁধা গোবৎসকে। চন্দনা পাখি তার পরানো বলিতে যখন ডেকে উঠত, মা ও মা, অমনি মা পাখিটিকে ছোলা জল দিতে যেতেন আর বলতেন, যাই বাবা যাই। তেমনি গোবৎসের হাম্বা রব শুনে ব্যাকুল হয়ে উঠতেন, ব্যস্ত হয়ে বলতেন, যাই মা যাই, আমি এক্ষুনি তোকে ছেড়ে দেব, এক্ষুনি ছেড়ে দেব। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।